নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আজ আরাম করতে যথেষ্ট সময় দেবে এমন জিনিস কেনার পক্ষে আদর্শ দিন যার দাম বাড়বে পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নিঝমঝাট দিন উপভোগ করুন যদি মানুষেরা সমস্যা নিয়ে আসে তাহলে তাদেরকে উপেক্ষা করুন এবং এটি নিয়ে নিজের মনকে অশান্ত হতে দেবেন না আপনি জনপ্রিয় হবেন এবং সহজেই বিপরীত লিঙ্গের সদস্যদের আকর্ষিত করবেন নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে আপনার স্ত্রী আপনার হৃদয়ের কথা শোনার জন্য আপনাকে প্রচুর সময় দেবেন এটি এমন আরও ধর্মীয় ক্রিয়াকলাপের মতো একটি দিন হতে চলেছে যেমন কোনো মন্দির পরিদর্শন করা অভাবীদেরকে কিছু দেওয়া এবং ধ্যানের অনুশীলন করা আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন আজ আপনি কোনো সহায়তা বা সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন কেউ আপনার কিছু ক্ষতি করার চেষ্টা করতে পারে আপনার বিরুদ্ধে এক দৃঢ়শক্তি কাজ করাই আপনার এমন কোনো কাজ করা উচিত নয় যা আপনাকে সামনাসামনি মোকাবিলার দিকে নিয়ে যাবে যদি আপনি কখনো প্রতিশোধ নিতে চান তাহলে তা এক মর্যাদাপূর্ণ উপায়েই করা উচিত জানালার উপর ফুল রেখে আপনার ভালোবাসা প্রকাশ করুন এমন ব্যক্তির সাথে মেলামেশা বন্ধ করুন যারা আপনার সুনাম নষ্ট করবে আপনার স্ত্রী আপনার সম্পর্কে সমস্ত সুন্দর প্রশংসা করবেন এবং আপনি আবার তার প্রেমে পড়তে পারেন এই রাশির কিছু জাতকেরা আজকে থেকে জিমে যাওয়ার কথা ভাবতে পারে আপনি আপনার দিনযোগ এবং ধ্যান দিয়ে শুরু করতে পারেন এটি করা আপনার পক্ষে উপকারী হবে এবং আপনি সারাদিন ধরে আপনার শক্তির স্তর বজায় রাখবেন আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে দীর্ঘস্থায়ী বকেয়া এবং রশিদের টাকা প্রদান করা সুবিধাজনক করবে বৈবাহিক বন্ধনে প্রবেশ করার জন্য ভালো সময় কোনো আকস্মিক বার্তা আপনাকে মিষ্টি স্বপ্ন দেখাবে এই রাশির জাতকেরা আজ নিজের জন্য বেশ কিছু সময় পাবেন আপনি এই সময়ের ব্যবহার আপনার ইচ্ছা পূরণে করতে পারেন আপনি কোনো বই পড়তে পারেন অথবা আপনার মন পছন্দ গান শুনতে পারেন নারীরা শুক্র থেকে এবং পুরুষেরা মঙ্গল থেকে উৎপত্তি লাভ করে কিন্তু আজ এমন দিন যেখানে শুক্র ও মঙ্গল একে অপরের মধ্যে দ্রবীভূত হয়ে যাবে আপনি বন্ধুদের সাথে দুর্দান্ত সময় কাটাচ্ছেন আপনি এমন জায়গাগুলিতে হ্যাং আউট করতে পারেন যেখানে দুর্দান্ত লোকেদের সাথে দেখা করার সুযোগ যথেষ্ট আপনার স্বাস্থ্য এবং সৌন্দর্যের উন্নতি করতে যথেষ্ট সময় থাকবে যে কারো কাছ থেকে ঋণ নিয়েছেন তাদের যে কোনো পরিস্থিতিতে ঋণ পরিশোধ করতে হতে পারে এই পদ্ধতিতে এটি আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে দুর্বল করতে পারে পরিবারে কোনো বয়স্ক ব্যক্তির স্বাস্থ্য কিছু উদ্বেগের সৃষ্টি করতে পারে আজ আপনি আপনার ভালোবাসার মানুষের কাছে আপনার নিজের অনুভূতিগুলি ব্যক্ত করতে অসামর্থ হবেন আজ আপনি ভালো ধারণাই পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে আজ প্রয়োজনের সময় আপনার জীবনসঙ্গিনী আর তার পরিবারের সদস্যদের তুলনায় আপনার পরিবারের সদস্যদের কম যত্ন এবং গুরুত্ব দিতে পারেন কঠোর পরিশ্রম করুন এবং আরও কঠোরভাবে পার্টি করুন এটি আধুনিক যুগের মন্ত্র বলে মনে হয় তবে পার্টি করার সময় খুব বেশি প্রেমে পড়া আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে যেহেতু আপনি কিছু অসুবিধার সামনা করতে পারেন তাই আপনার ভারসাম্য বজায় রাখুন অন্যথায় এটি আপনাকে কিছু গুরুতর ঝামেলায় ফেলতে পারে বিশেষ করে আপনার রাগ নিয়ন্ত্রণ করুন যা এক স্বল্পমেয়াদী উন্মততা ছাড়া আর কিছুই নয় আপনার সন্তানদের কারণে আজ আপনি অর্থনৈতিক সুবিধা অর্জন করতে পারেন এটি আপনাকে খুব আনন্দিত করবে বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে আপনার প্রেমিকা আজ আপনার কাছে কিছু দাবি করতে পারে তবে আপনি ইচ্ছাগুলি পূরণ করতে সক্ষম হবেন না এটি আপনার প্রিয়জনকে বিচলিত করতে পারে মতামত চাইলে দেবেন লজ্জা পাবেন না এতে আপনি প্রশংসাই পাবেন এটি একটি অনুকূল দিন কর্মক্ষেত্রে এটিকে ভালোভাবে ব্যবহার করুন যাত্রাপথে কোনো সুন্দর ব্যক্তির সাক্ষাতে আপনার ভালো অনুভব হতে পারে কাজের চাপে সংসারে সময় না দেওয়াই বিবাদ হতে পারে ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে অতিরিক্ত অর্থ ব্যয়ের যোগ রয়েছে লোকের কাছে দয়ার পাত্র হতে পারেন বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি স্বামীকে নিয়ে কোনো ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে পিতার সঙ্গে তর্ক হতে পারে প্রেমের বিবাদ মিটে যেতে পারে কোমরের নিচে যন্ত্রণা বৃদ্ধি চাকরির স্থানে কিছু বাড়তি আয় হতে পারে অতিরিক্ত ক্রোধ আপনার কর্মে ব্যাঘাত ঘটাতে পারে পুলিশি ঝামেলা মিটে যাবে এই রাশির শুভ রং হবে নীল শুভ সংখ্যা হবে সাতাত্তর তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ